আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি হলো এই যে 22শে মে 2024 সালে জাস্টিস রাজাশেখর মান্থার বেঞ্চ calcutta high court পক্ষ থেকে একটা রায় ঘোষণা হয়েছে। যে রায় ঘোষণা হওয়ার পর থেকে রাজ্য এবং রাজনীতিতে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যারা সরকারি চাকুরিজীবী, যারা সরকারি সার্ভিসে নিয়োগপত্র পেয়েছেন, তাদের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছে, তাদের কপালে একটা রেখা ভাঁজ পড়ছে। জাস্টিস রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়টি হলো কি, যে 2010 সালের পর স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ওবিসি নিয়োগ, obc certificate দিয়েছিল সেই সমস্ত সার্টিফিকেটগুলো অবৈধ। আর এই অবৈধ সার্টিফিকেট দেখিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটাও খোয়া যাবে। এই খবর রাজ্য এবং রাজনীতিতে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করেছে, যার পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে কপালের ভাঁজ, কপালের রেখা। সরকারি চাকরিজীবীদের চাকরি থাকবে কি থাকবে না এ নিয়ে চলেছে তুমুল আলাপ আলোচনা বিভিন্ন পেপার, পত্র পত্রিকা, মিডিয়া। এবং এটা একটি আপনাদেরকে নজরে রাখি, এটা একটি আইনি বিষয়, আইনি আলোচনার বিষয় এবং রাজ্য এবং রাজনীতিতে এই আলোচনা তৈরি হয়েছে। আইনি জটিলতা অনেকটা বড়, সে বিষয়ে দীর্ঘক্ষণ বলতে হয়, এখানে দীর্ঘক্ষণ বলে রাখছি না। শুধু টু the পয়েন্টে আপনাদের কাছে এইটুখানি ক্লিয়ার করে দিই যে জাস্টিস রাজাশেখর মান্থার বেঞ্চ থেকে যে জাজমেন্টটি দেওয়া হয়েছে সেই জাজমেন্টটি বলা হয়েছে যে 5 লক্ষ ওবিসি ক্যান্সেল করা হয়েছে। 2011 সালের পর থেকে যে ওবিসিগুলো দেওয়া হয়েছিল সেগুলো অবৈধ ওবিসি, সেগুলো ঠিক না হওয়া, যদি অবৈধ হয়ে থাকে তাহলে ন্যাচারালি যারা সেই অবৈধ সার্টিফিকেট দেখিয়ে সার্টিফিকেট দিয়ে চাকরিতে নিয়োগ পেয়েছে তাদের চাকরিটাও খোয়া যাবে। আদৌ কিন্তু তাদের চাকরি থাকছে কি থাকছে না, এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর ছোট আমার বন্ধুদেরকে আমি স্মরণ করে দিতে চাই, সেটা হলো এই 2010 সালের পর 2011 সালের পর থেকে যারা obc certificate নিয়ে চাকরিতে যোগ দিয়েছেন তাদের চাকরি থাকছে থাকছে থাকছে। তার কারণ হলো কি, যে 2011 সালের যে নিয়োগপত্র ওবিসি যে সার্টিফিকেট দিয়েছিল সেই সার্টিফিকেটটা বৈধ না অবৈধ এটা আগে প্রমাণিত হবে, তারপর যদিও calcutta high court এই জাজমেন্ট দিয়েছে এবং এই জাজমেন্ট দেওয়ার পরিপ্রেক্ষিতে এটাই শেষ নয়, এখানে তো বিচার শেষ নয়, এরপরেও অ্যাপিল করার সুযোগ আছে স্টেট গভর্নমেন্ট পক্ষ থেকে এবং সেটা সুপ্রিম কোর্টে সেই অ্যাপিলটা হবে। সেই অ্যাপিলের পরিপ্রেক্ষিতে যে ডিসাইড হওয়ার পরে আগে ফার্স্ট অফ অল এটাকে ডিসাইড করতে হবে যে ওবিসি স্টেট গভর্নমেন্ট যেটা দিয়েছিল সেটা বৈধ না অবৈধ।
এটা একটা কমপ্লেক্স, একটা কমপ্লিকেটেড, একটা ক্রুশিয়াল এবং জটিল বিষয়। এই জটিল বিষয়টার সমস্যার সমাধানের জন্য সুপ্রিম কোর্ট অপেক্ষায় আছে। সুপ্রিম কোর্টে এই মামলাটা যাওয়ার পরে কি জাজমেন্ট হবে সে বিষয়ে আমি বলছি না বা বলার সম্ভাবনাও নেই, এবং সেটা একটা আইনি জটিলতা, আইনি একটা ব্যাপার আছে, সেই ব্যাপারের পরিপ্রেক্ষিতে সেটা ডিসাইড হবে। আগে ঠিক হতে হবে যে ওবিসি সার্টিফিকেটটা 2011 সালের পর থেকে যে obc certificate দেওয়া হয়েছিল সেই সার্টিফিকেটটা বৈধ না অবৈধ, এটা ঠিক হওয়ার পরে তারপর ঠিক হবে যে যাদের চাকরি অ্যাপয়েন্টেড হয়েছে ওই সার্টিফিকেট শো করে তাদের চাকরি থাকছে কি থাকছে না। আপাতত তাদের চাকরি থাকছে, তারা নির্দ্বিধায় নিঃসংকোচে বিনা চিন্তায় চাকরি করুক, চাকরিতে থাকবে, এটাই স্বাভাবিক যতক্ষণ না সুপ্রিম কোর্ট। এবং অলরেডি আপনারা জানেন এবং শুনেছেন এবং মিডিয়াতে দেখেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি তিনি এই কনফারেন্সে এবং বিভিন্ন লেকচারে বলছেন যে আমরা এই রায় মানি না, এই রায় আমরা মানি না। সুতরাং এটার এখনও অপরচুনিটি আছে, এইটা নিয়ে চিন্তা আপনাদের কোনো কারণ নেই। আপাতত আপনাদের চাকরি বহাল থাকছে, এটা আমার ওপিনিয়ন।